আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, ২রা আগস্ট ২০২৪, ১৮ শ্রাবণ ১৪৩১, ২৬ মহরম ১৪৪৬। প্রতিদিনের দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম পড়ার নিয়মিত আয়োজনে প্রথমেই থাকছে দৈনিক কালবেলা। শোকের মাসে আওয়ামী লীগ চায় ঘুরে দাঁড়াতে। জামাত শিবির এখন নিষিদ্ধ সত্তা। ভিন্ন নামে নতুন দল করতে পারেন কেউ কেউ, আগে থেকে সক্রিয় কোনো দলে যোগ দিতে পারেন অনেকে। উগ্রবাদে ঝুঁকলে অস্থিতিশীল হতে পারে দেশ, রাজনীতিতে ধর্মের ব্যবহার নিষিদ্ধের পরামর্শ বিশ্লেষকদের। চতুর্থবারের মতো নিষিদ্ধ। ছাত্র আন্দোলনের গতি প্রকৃতিতে চোখ বিএনপির। সোশ্যাল মিডিয়া এখন বিপদের কারবার, প্রধান বিচারপতি। ডিবিতে ৬ সমন্বয়ককে রাখা হয় পৃথক রুমে, পরিবারের কাছে হস্তান্তর। আলোচনায় আন্দোলনকারীদের অভিনব কর্মসূচি। আশঙ্কা ওবায়দুল কাদেরের জঙ্গি গোষ্ঠীর নীরবতা পুনঃআক্রমণের পূর্ব সংকেত হতে পারে। সরকার সভ্য মানুষের উপদেশ গ্রহণ করবে না, বিবৃতিতে মির্জা ফখরুল। নিরাপদ কেউ যাতে কারাগারে না যায় সে ব্যবস্থা নেওয়া হয়েছে, আইনমন্ত্রী। তরুণদের কাছে পলকের দুঃখ প্রকাশ। মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে আওয়ামী লীগ। তদন্ত ছাড়াই নিষিদ্ধ অসাংবিধানিক, বিএনপি। সরকারের ফাঁদে পা দেওয়া যাবে না জামায়াত। মুক্তিযোদ্ধাদের অভিনন্দন। বিনা কারণে নিষিদ্ধ করা হয়েছে ১২ দলীয় জোট। আওয়ামী লীগের সঙ্গে থাকলে নিষিদ্ধ হতো না এনপিপি। ক্ষতির মুখে নারী উদ্যোক্তারা। ১০ দিন ইন্টারনেট ফেসবুক বন্ধ। ফেসবুকের বিকল্প ভাবতে হবে। ফেসবুকের নিজেরও বিভিন্ন সময় সমস্যা হয়, হুট করে অনেক দিনের পুরনো পেজ বা গ্রুপ বন্ধ হয়ে যায়। তাই ব্যবসার স্থায়িত্বে নিজেদের আত্মনির্ভরশীল কিছু একটা গড়ে তুলতে হবে। শমী কায়সার, সভাপতি ইক্যাব। আইনশৃঙ্খলা বাহিনীও বিচারের আওতায় আনা হবে তথ্য প্রতিমন্ত্রী। গণগ্রেপ্তার ও পুলিশি নির্যাতন বন্ধের দাবি। আইসিসি প্রসিকিউটরের শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অকুণ্ঠ সমর্থন। ফের পানির নিচে চট্টগ্রাম, পাহাড় ধসের আশঙ্কা। ৩০,০০০ টাকার বিনিময়ে আওয়ামী লীগ নেতা কামাল খুন। সাইবার জগৎ ও সাম্প্রতিক সাইবার যুদ্ধ। সাদাকে সাদা আর কালোকে কালো না বলে এখন আর উপায় নেই। কোদালকে এখন কোদালই বলতে হবে, খননযন্ত্র বলে আর চালানো যাবে না। কারণ সাইবার জগৎ জীবন্ত ছবি আর হাজার হাজার তথ্য দিয়ে তরুণদের ঠিকই জানিয়ে দেবে কোনটা কোদাল আর কোনটা খোদাই যন্ত্র। ডক্টর নাসির উদ্দিন আহমেদ।
ইন্টারনেট ভিত্তিক অবকাঠামো নিয়ে দুশ্চিন্তায় ব্যাংক। রেমিটেন্স কমেছে ৭,৫০০ কোটি টাকা। ভারতের ৩০০ ব্যাংকে সাইবার হামলা, ক্ষতি কাটাতে সহজ শর্তে ঋণ চায় বস্ত্র মালিকরা। রাজধানীতে গ্রেপ্তার ৫৪, ২৪ ঘণ্টায়। সরকারের মৃত্যুঘণ্টা বেজে গেছে গণতন্ত্র। কে এই মুহাম্মদ দেইফ? দেইফ গাজা জুড়ে মাটির নিচ দিয়ে অসংখ্য সুড়ঙ্গ নির্মাণের পরিকল্পনা বাস্তবায়নের নায়ক ছিলেন বলে ধারণা করা হয়। এছাড়া আত্মঘাতী বোমা হামলা সহ বহু ইসরায়েলি বেসামরিক নাগরিককে হত্যার পরিকল্পনার জন্য তাকে দায়ী করে ইসরায়েল। কমলা হ্যারিস ভারতীয় নাকি কৃষ্ণাঙ্গ, ডোনাল্ড ট্রাম্পের প্রশ্ন। প্যারিস অলিম্পিক, আসল লড়াই শুরু আজ। প্যারিস অলিম্পিক, আসল লড়াই শুরু আজ। উত্তেজনার পারদ চড়ানো দ্বৈরথ। ১০০ মিটার স্প্রিন্টে মার্সেল জ্যাকবস, নোয়া লাইলস। ৪০০ মিটার হার্ডলসে কার্স্টেন ওয়ারহোলম, রাই বেঞ্জামিন। ২০০ মিটার স্প্রিন্টে শেরিকা জ্যাকসন, গ্যাবি থমাস। ৪০০ মিটার হার্ডলসে ফেমকে বোল, সিডনি লেভরন। ওয়ানডেতে অধিনায়ক হৃদয়, লাল বলে বিজয়। ডিবির সামনে বিক্ষুব্ধ নাগরিকরা, আটকদের মুক্তির জন্য আলটিমেটাম। জাতিসংঘের ব্রিফিংয়ে ডুজারিক, কোটা আন্দোলনে গুলি ব্যবহারের নিন্দা। ঢাবিতে শিক্ষক সমাবেশ, জাতিসংঘের তত্ত্বাবধানে হত্যার দাবি। সুজনের সংবাদ সম্মেলন, কোটা আন্দোলন এখন অধিকার আদায়ের। রাজপথে সাংস্কৃতিক কর্মীরা, গণগ্রেপ্তার হয়রানি বন্ধ ও শিক্ষার্থীদের মুক্তি দাবি। শিল্পীদের বিটিভি ভবন পরিদর্শন, আন্দোলনরত শিক্ষার্থীদের ঘরে ফেরার আহ্বান। কারাগারে ঠাঁই নেই, ১৪ দিনে নতুন বন্দি ১৫,০০০। দর নির্ধারণ করায় ডলার উধাও। নিহত ৭৮ শতাংশের শরীরে প্রাণঘাতী গুলির ক্ষত। মরদেহ, ক্ষতচিহ্ন ও মৃত্যুর কারণ: প্রাণঘাতী গুলি ১৩৭ জন, ছররা গুলি ও রাবার বুলেট ২২ জন, মারধর ও আঘাত ১০ জন, স্থাপনা ও যানবাহনে আগুন ৪ জন, ধাওয়া খেয়ে পানিতে ডুবে ২ জন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নিহতদের স্মরণে গান, নাটক, বিক্ষোভে। অবশেষে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ জামাত শিবির। এই প্রজন্ম শিখিয়েছে কীভাবে দাসত্বের শৃঙ্খল ভাঙতে হয়, শিক্ষকদের কর্মসূচি। হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত দাবি। সরকার যে পন্থায় শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত আন্দোলনকে দমন করছে তা কোনো গণতান্ত্রিক সভ্য সমাজে ঘটতে পারে না, মামুনুর রশীদ, নাট্য ব্যক্তিত্ব। স্ত্রীকে ফোন, পুলিশ স্যারকে মেরে ফেলে রাখা হয়েছে, পিবিআই পরিদর্শককে হত্যা। ডাক্তার ছেলেকে হারিয়ে মা-বাবার বিলাপ। ঢাকা কীভাবে সহায়তা চায় প্রশ্ন কূটনীতিকদের, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং।
গুলিতে নিহত ১৪ জনের ৯ জনই কিশোর তরুণ। ছাত্র জনতা বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়াতে জানে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কর্মসূচি। দুই মন্ত্রীকে ক্ষমা চাওয়ার আহ্বান সংসদ সদস্যের। তীব্র উত্তেজনায় ফুটছে মধ্যপ্রাচ্য, যুদ্ধ বাধতে পারে যে কোনো সময়। জাতিগত ঐতিহ্য নিয়ে ট্রাম্পের আক্রমণের জবাব কমলার। ট্রাম্প তার প্রতিদ্বন্দ্বী কমলাকে আক্রমণ করে বলেন, কমলা হ্যারিস নিজেকে হঠাৎ কৃষ্ণাঙ্গ হিসেবে পরিচয় দিচ্ছেন। হামাসের আরেক নেতা নিহত, সম্ভাব্য নেতা খালেদ মেশাল। আত্মবিশ্লেষণের রাজনীতি সময়ের দাবি আবুল মোমেন। জুলাইয়ে প্রবাসী আয় ২৫% কম, এক মাসে রিজার্ভ কমেছে ১৩০ কোটি মার্কিন ডলার, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন। ২% সুদে ঋণ চায় পোশাক খাতের দুই সংগঠন, শ্রমিকদের বেতন ভাতা। জলের বুকে সোনা ফলাচ্ছেন মার্শা। ২০০ মিটার বাটারফ্লাই ইভেন্টে সোনা জয়ের ঘণ্টা দুয়েকের মধ্যেই ২০০ মিটার ব্রেস্ট স্ট্রোকেও সোনা জিতেছেন মার্শা। কমেছে সবজির দাম, বেড়েছে চাল মুরগির। বাংলাদেশে তদন্তে সহায়তা করবে জাতিসংঘ, স্টিফেন ডুজারিক। বাহিনীর যারা আইন ভেঙেছে বিচার হবে, তথ্য প্রতিমন্ত্রী। জামায়াত শিবির নিষিদ্ধ, নাশকতা করলে মোকাবেলা করা হবে, স্বরাষ্ট্রমন্ত্রী। ৭১-এর পর জন্ম নেওয়া কর্মীদের বিচার নয়, আইনমন্ত্রী। বিশেষ নির্দেশনা, সর্বোচ্চ সতর্কতায় র‍্যাব পুলিশ, স্বাগত বিভিন্ন দল ও সংগঠনের আনন্দ মিছিল। খুনের নয়, খুনির বিচার চাই, ডিবি কার্যালয়ে বিশিষ্টজনেরা, বিদেশিদের পরিস্থিতি জানালো সরকার। জাতিসংঘের কারিগরি সহায়তায় আপত্তি নেই, তবে আলাদা কোনো তদন্ত কমিটিতে বাংলাদেশের উৎসাহ নেই, পররাষ্ট্র সচিব। স্বল্প দূরত্বে চলছে ট্রেন, শেয়ারবাজারে বড় উত্থানে। মুক্তিযুদ্ধের বাংলাদেশের পরাজয়, অধ্যাপক মোহাম্মদ আনোয়ার হোসেন। প্রতিশোধ নিতে আলোচনায় বসছে মিত্ররা, হানিয়া হত্যা। ৯/১১ হামলার দায় নিতে রাজি তিন অভিযুক্ত, পেন্টাগন। আড়িয়ালখাঁয় বিলীন বাড়ি জমি, ভারী বৃষ্টিতে প্লাবিত নিম্নাঞ্চল। ২ ঘণ্টায় দুই সোনা, দুই রেকর্ড মার্শার। অর্থনীতির উৎকণ্ঠা কীভাবে কাটবে? রাজনৈতিক সংলাপ দরকার, আবু আহমেদ। সমস্যা সমাধান করা উচিত, জাহিদ হোসেন। পরিস্থিতি স্বাভাবিক জায়গায় নিতে হবে, সেলিম রায়হান। জনজীবনে ফিরছে স্বাভাবিক ছন্দ, সেনা টহল অব্যাহত, স্বল্প দূরত্বে ট্রেন চললেও যাত্রী নেই, স্বাভাবিক অফিস পাড়া, শেষ কর্মদিবসে ব্যাংকে উপচে পড়া ভিড়। ছাত্র আন্দোলনে সংহতি মোশাররফ বাঁধন সিয়ানদের, ফেরদৌস সুজাতা সুমি গেলেন বিটিভি পরিদর্শনে।
ইন্টারনেট ছাড়া সেবা চালু রাখা নিয়ে আলোচনা, গভর্নরের সঙ্গে এমডিদের সভা। ফের তলিয়েছে চট্টগ্রাম, জুলাই রেমিটেন্স 191 কোটি ডলার।